তোমরা এই মেলায় কি করে আসবে চলো তোমাদের সঙ্গে একটু বলে নিই। তো এই মেলার এবছরের টাইমিংটা কি আছে? গুড ইভিনিং এভরিওয়ান, সকলকে জানাই নতুন আরও একটা ভিডিওতে স্বাগত। তো এখন আমি আছি ঠিক মধ্যমগ্রামে, আর মধ্যমগ্রামে আজ থেকে শুরু হলো খাদি মেলা। তো পশ্চিমবঙ্গ জেলা খাদি মেলা আজ থেকে কিন্তু শুরু হলো, মানে উনত্রিশে নভেম্বর থেকে শুরু হলো, আর দশ তারিখ পর্যন্ত, ডিসেম্বর মাসের দশ তারিখ পর্যন্ত কিন্তু এই মেলা চলবে সুভাষ ময়দানে। এখন ঠিক মেলার কার্যালয়ের সামনে আছি, আর এদিকে একটা স্টেজ করা হয়েছে, আর পুরো এই গ্রাউন্ডটাতে কিন্তু প্রচুর স্টল বসেছে এবার। তো এই সামনের দিকে গেলেই কিন্তু চৌমাথা মধ্যমগ্রাম, আর ঠিক চৌমাথা মধ্যমগ্রামের পাশে সুভাষ ময়দানে কিন্তু এই মেলা হচ্ছে। ঠিক অটো স্ট্যান্ডের সামনে থেকে কিন্তু এই মেলা আসতে পারবে। তো মধ্যমগ্রাম চৌমাথা সুভাষ ময়দানেই কিন্তু খাদি মেলা এই বছর শুরু হয়েছে। ঠিক এই গেট থেকে তোমরা ঢুকেই কিন্তু এরকম প্রচুর স্টল দেখতে পাবে। দেখো স্টলগুলো, এখানে কিন্তু প্রথমেই দেখতে পাচ্ছি ব্যাগের দোকান রয়েছে, আর এদিকে কাঠের বিভিন্ন জিনিস তৈরি করা হয়েছে, ডিজাইনগুলো বেশ ভালো লাগছে কিন্তু। আর তাছাড়াও কিন্তু এই দিকে প্রচুর স্টল রয়েছে। এই দিকটায় তোমরা ঢুকেই বাঁ দিকটায় এই স্টলগুলো দেখতে পাবে, এবং ডান দিকে গেলে এই স্টলগুলো দেখতে পাবে। চলো এবার তোমাদেরকে পুরো মেলাটা একদম ঘুরেই দেখাই কি কি স্টল এসছে এবং কোথা থেকে কোথা থেকে এসছে। দেখো এখানে কিন্তু বেশ কয়েকটা জিনিস রয়েছে যেগুলো কিন্তু খুব সুন্দরভাবে আর্ট করা। এগুলো রয়েছে, প্লেট রয়েছে এই দিকটা। এগুলোর দাম কেমন আছে গো? হুম, ট্রেগুলো তিনশো টাকা, সাড়ে চারশো টাকা। এখানেও বেশ কয়েকটা জিনিস আছে। তো তোমাদেরকে মেলার এবার টাইমিংটা বলি, দুপুর একটা থেকে শুরু করে রাত নটা পর্যন্ত কিন্তু এই মেলাটা খোলা থাকবে। তো তোমরা কিন্তু এই টাইমটা এসে পুরো মেলাটা কিন্তু ঘুরে দেখে নিতে পারো। মধ্যমগ্রামের এই জেলা খাদি মেলায় আসলে তোমরা কিন্তু একটা স্টল পাবে যেখানে রয়েছে বকখালির বিভিন্ন ফিশের আইটেম। ঠিক এই স্টলটা একদম কোনার দিকে রয়েছে। চলো এখানে কি কি আইটেম তোমাদের পাওয়া যাচ্ছে দেখাই। দেখো ফিশের কিন্তু প্রচুর আইটেম রয়েছে, ভেটকি ফিশ ফ্রাই রয়েছে এখানে, আর এদিকে ফিশ বাটার ফ্রাই রয়েছে। প্রচুর আইটেম কিন্তু তোমরা এখানে পাবে। প্রচুর যেগুলো মাছের রয়েছে সেগুলো কিন্তু সবই দেখতে পাচ্ছি ভেটকির।
তো যেহেতু আজকে প্রথম দিন বেশি কিন্তু দোকান বসেনি, কিন্তু যে স্টলগুলো সেই স্টলগুলো কিন্তু বসে গেছে। আর এইদিকে নিচের দিকে এইদিকেও কিন্তু অনেক দোকান বসে প্রত্যেক বছর। এই স্টলটায় দেখো বিভিন্ন রকমের কিন্তু ড্রেস রয়েছে, যেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা। এখানে একটা ছাতাও রয়েছে। সবই তিনশো এগুলো?
এই এখন সব পুরোটা খুলো না, আমরা বাইরে থেকে দেখে।
টি শার্টগুলো কত? এই লালটা তিনশো।
এইদিকে যে স্টলগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু বেশিরভাগই বিভিন্ন জেলা থেকে এসেছে। এখানে তোমরা তাঁতের বস্ত্র এবং বিভিন্ন ধরনের হাতের তৈরি জিনিস পেয়ে যাবে। সব মিলিয়ে খাদি মেলায় এবছর একশোর ওপরে স্টল এসেছে। বিভিন্ন জেলার এই শিল্পীদের যে হাতের কাজ এই মেলার মাধ্যমে তুলে ধরা হয়েছে, সেগুলো কিন্তু তোমরা এখানে এসে দেখতেও পাবে এবং সেই জিনিসগুলো এখান থেকে এসে কিনেও নিতে পারবে।
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।